আজকের এমন একটা বিজনেস প্ল্যান দিতে চলেছি যে ব্যবসাটি কখনো বন্ধ হবে না, বরং এই ব্যবসাটির চাহিদা প্রতিনিয়ত বেড়েই চলেছে। কারণ এই প্রোডাক্টস প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা ব্যক্তির কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস, সেটি হচ্ছে notebook বা খাতা। আপনি যদি নামমাত্র কয়েকটি মেশিন নিয়ে এবং অল্প পুঁজিতে এই notebook বা খাতার ব্যবসা শুরু করেন, তবে আশা করা যায় আপনার আর পেছনে তাকাতে হবে না। এটি এমন একটি ব্যবসা আপনি যেখানে খুশি সেখানে শুরু করতে পারবেন এবং মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন খুব সহজে। তাই আপনি যদি এই ব্যবসাটি শুরু করতে চান, কি কি লাইসেন্স লাগবে এবং কেমন ইনভেস্ট করতে হবে, এই ব্যবসাটি শুরু করার জন্য কোম্পানি আপনাকে কি কি সাহায্য করবে, তার যাবতীয় তথ্য এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন।
আচ্ছা, আপনার নাম বলবেন?
নমস্কার, আমি রিয়া, রয়্যাল মেশিনারি তরফ থেকে কথা বলছিলাম।
আচ্ছা, আপনাদের কোম্পানির লোকেশনটা বলবেন,
Sodepur Muragachha lokenath মন্দিরের অপর সাইডে আমাদের অফিস। লোকেশনের আর কিছু প্রবলেম থাকলে আমরা গাইড করে থাকি, ফোন করে নিতে পারেন।
যেখানে অ্যাকচুয়ালি কী কী মেশিন পাওয়া যাচ্ছে আপনাদের কোম্পানিতে?
অ্যাকচুয়ালি মেশিন বলতে এখানে দেড়শোর উপরে মেশিন পাওয়া যায়। এখানে
স্টার্টিং কেমন আছে?
স্টার্টিং এখানে কুড়ি হাজার থেকে কুড়ি লাখ পর্যন্ত আপনি মেশিন পেয়ে যাবেন এখানে।
মানে মাত্র কুড়ি হাজার টাকা কারোর কাছে থাকলে সে একটা ব্যবসা করতে পারবে।
একদমই তাই, একদমই তাই।
আচ্ছা, বেসিক্যালি কোন বিজনেস প্ল্যান দেবেন আমাদের?
বেসিক্যালি আমরা এমন একটা বিজনেস প্ল্যান দেবো যেটার প্রফিট মার্জিন কিন্তু ভীষণ হাই। সেটা হচ্ছে আমাদের আজকে notebook, যেটা সচরাচর সবাই ইউজ করে থাকে। এরকম নেই যে notebook বা খাতা জিনিসটা আমাদের যে কোনো কাজেই, যে কোনো ব্যবসার কাজে বলুন বা যারা পড়াশোনা করছে তাদের তো লাগছেই, সবারই ছোট থেকে বড় আমাদের লেগে থাকে notebook.
আমরা প্রত্যেকেই জানি এই ব্যবসার ডিমান্ড কেমন রয়েছে, তবুও দর্শক বন্ধু একটু বলে দিন ব্যবসার ডিমান্ড কত,
হুম, প্রচুর ডিমান্ড আছে কিন্তু এই খাতা বা notebook এর, কারণ খাতা বা notebook আমরা সবাই কিন্তু ব্যবহার করে থাকি, তাই এটার প্রফিট মার্জিন কিন্তু আপনার ফিফটি ফিফটি হয়ে যায়। মিনিমাম আপনি মান্থলি কম করে হলেও যদি আমি ধরে থাকি, আপনি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা কিন্তু এটা থেকে আপনি ইনকাম করতে পারেন।
একদম ছোটো থেকে ইনকাম করা যাবে,
একদমই তাই,
প্রচুর ডিমান্ড রয়েছে, মার্কেটিংয়ের কোনো ঝামেলা নেই।
প্রচুরই ডিমান্ড, যেহেতু কারখানাও না, আর এই কারখানাটাও অত্যন্ত কমই দেখা যায়।
আচ্ছা, আপনাদের কোম্পানির তরফ থেকে মার্কেটিং সাপোর্ট কেমন দেবেন নতুনদের জন্য?
আপনারা যে মার্কেটিং করে থাকেন তার আমরা থার্টি পার্সেন্ট আমরা হেল্প করে থাকি। আপনারা যদি আরও কিছু বক্তব্য জানতে চান, আমরা ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
আচ্ছা, এই ব্যবসাটা যেহেতু অনেক demanding এবং অনেক বড় করে শুরু করতে হয় বা প্রচুর চাহিদা সম্পন্ন একটি ব্যবসা, ব্যবসাটা শুরু করতে গেলে কোনো লাইসেন্স লাগবে কি?
হুম, শুরু করার জন্য কিন্তু আপনার ট্রেড লাইসেন্সটা আপনার লাগছে।
আচ্ছা, শুরু করতে গেলে কেমন ইনভেস্ট করতে হবে একটু বলবেন?
শুরু করতে গেলে স্যার এখন এটা তো দু রকমের মেশিন হয়, একটা সেমি অটোমেটিক হয়, একটা ফুললি অটোমেটিক হয়। যেটা সেমি অটোমেটিক হয় সেটার কিন্তু আপনার দেড় লাখ থেকে শুরু হচ্ছে, ঠিক আছে, আপ টু সাড়ে তিন লাখ অবধি। আর যেটা অটোমেটিক আছে সেটা কিন্তু পুরো সেট আপ নিতে গেলে আপনার সাড়ে ন লাখ টাকা আপনার পড়ছে।
সেট আপের মধ্যে কী কী থাকছে একটু বলবেন?
সেট আপের মধ্যে আপনার তিনটে জিনিস থাকছে, যেটা আপনি পেপারটা কাটিং করতে পারবেন সেটা হলো পেপার কাটিং মেশিন রয়েছে, আর একটা স্টিচিং মেশিন যেটা দিয়ে আপনি পিন আপ করতে পারবেন সেটা হলো স্টিচিং মেশিন, আর একটা হচ্ছে ডাব প্রেস যেটা দিয়ে আপনি খাতাটা যদি যখন ফুলে যায় সেটা লেভেল করার জন্য একটা ডাব প্রেস মেশিনের প্রয়োজন হয়।
আচ্ছা, কাস্টমার মেশিন নিয়ে যাওয়ার পরে আপনারা কীভাবে সাহায্য করবেন?
নিয়ে যাওয়ার পরে আমাদের যে একটা কাস্টমারের ডিমান্ড থাকে যে আমরা কি করে মার্কেটিং করব, সেই সুবিধাটা আমরা দিয়ে থাকি, যেমন থার্টি পার্সেন্ট হেল্প করে থাকি এবং ইনস্টলেশনটাও কিন্তু আমাদের কোম্পানির তরফ থেকে হয়ে থাকে এবং তার পাশাপাশি কিন্তু আমরা ট্রেনিংও দিয়ে থাকি। অনেকে আছে যে আমি মেশিনটা পারচেস করলাম কিন্তু আমি চালাতে জানি না বা আমি প্রথম, তখন সেই দিক থেকে কিন্তু আমরা পুরোটাই হেল্প করে থাকি। আপনার লোকেশনে টেকনিশিয়ান গিয়ে আপনাকে হাতে ধরে সেই জিনিসটা শিখিয়ে আসে।
র মেটেরিয়ালস কী কী লাগছে বলবেন?
র মেটেরিয়ালস বলতে আপনার পেপারই লাগছে, আপনি যা পেপার, যেই পেপার দিয়ে আপনি যে কোয়ালিটির আপনি পেপার নিতে চান সেটা মার্কেটে তো অ্যাভেলেবেল নিশ্চয়ই পাওয়া যাবে, তো সেইটুকুই লাগছে, আর কিছু লাগছে না।
আচ্ছা, র মেটেরিয়ালস কোথায় পাওয়া যাবে?
হ্যাঁ স্যার, র মেটেরিয়ালস এখান থেকে আপনারা পেয়ে যাবেন।
যেসব দর্শক বন্ধু দূরে আছেন, আসতে পারছেন না, তাদের জন্য আপনারা কি ব্যবস্থা করবেন?
হুম, তাদের জন্য আমরা ব্যবস্থা করতে পারি যে নাম্বার দিয়ে আমরা যা যা কোয়ারি থাকে তো নাম্বার দিয়ে আপনারা ফোন করে সমস্ত কোয়ারিটা আপনার দিতে পারি।
এই সেট আপটা চালাতে গেলে ইলেকট্রিসিটি লাগবে কি?
একদমই ইলেকট্রিসিটি লাগবে, আপনি এটা টু টোয়েন্টি ভোল্টেজেও আপনি চালাতে পারেন, আবার ফোর ফোরটিতেও আপনি চালাতে পারেন, দুটো ক্যাপাসিটি রয়েছে।
আচ্ছা, প্রোডাকশন ক্যাপাসিটি কেমন আছে?
প্রোডাকশন ক্যাপাসিটি স্যার এক একটা মেশিনের এক এক ধরনের থাকে, তাও মিনিমাম যদি আমি ধরে থাকি আপনি যেটা কাটিং মেশিন আছে সেটার আপনার ঘন্টায় কিন্তু প্রায় দু হাজার পিস আপনার কাটিং করতে পারছেন। ছোট ভিডিওর মধ্যে কিন্তু এত কিছু বলা সম্ভব নয়, আমরা একটাই কথা বলবো যে আসুন আমাদের কোম্পানিতে ভিজিট করুন, সম্পূর্ণ গাইড আমরা দিয়ে থাকি, আপনাদের যা যা কোয়ারি এসে জিজ্ঞেস করতে পারেন। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।